ভিন্ন রকম খাবার খেতে কার না ভালো লাগে, তাই নতুন একটি recipe নিয়ে আজকেও হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলুর পুর ভরা মজাদার নাস্তা, আর সেজন্য লাগবে হচ্ছে আমার আলু। আলুগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সে পানিটা সহই আমি একটি পাত্রে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে আমি এটা হাফ সিদ্ধ করে নিব। ময়দার যে খামিরটা তৈরি করব সেখানে আমি 1/3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা কম বেশি নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে কালো জিরে। হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব তেল। তেলটা দিয়ে আমি খুব ভালো করে ময়াম করে নিব। আমরা বাসায় যেভাবে রুটি তৈরি করার জন্য খামির তৈরি করি, ঠিক একইভাবে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। খামিরটা খুব নরম করা যাবে না, একটু শক্ত শক্ত করে আমি এই খামিরটা তৈরি করে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে আমি এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরই মাঝে দেখুন চুলায় যে আলুটা বসিয়েছি সেটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে উঠিয়ে নিব। সবগুলো আলু আমি উঠিয়ে নিয়েছি। এবার পাত্রে তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। সবগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আগে থেকে যে সিদ্ধ করে রেখেছি আলুটা সেটা দিয়ে দিব। সবগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, অল্প মশলা দিয়ে আমি এই ভিতরে পুরটা তৈরি করে নেব। আলুটা নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দেখুন আমি মাঝে একটু ফাঁকা করে নিয়েছি, আর এখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু ডিমটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। ডিমের সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা নামানোর আগে ম্যাগি যে স্বাদের মশলা আছে সেটা আমি দিয়ে দিব, আর এটা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার জন্য, তাহলে খেতে দারুণ লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আগে থেকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটাও একটু ভালো করে মথে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, তাহলে আমার রুটিগুলো বেলতে সুবিধা হবে। অল্প একটু খামির নিয়ে দেখুন আমি এখানে রুটির মতো করে বেলে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
একই রকমভাবে আমি আরেকটা রুটিও বেলে নেব। এভাবে কিন্তু আপনারাও বাসায় এই মুচমুচে নাস্তাটি তৈরি করতে পারেন। ছোটো বড় সবাই খুবই পছন্দ করবে। দেখতেও যতটা সুন্দর আর খেতেও অনেক ইয়ামি। দেখুন, রুটিগুলো বেলে আমি মাঝে যে আলুর পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। একটা রুটির মধ্যে আমি আলুর পুর আর আরেকটা রুটি দিয়ে আমি খুব সুন্দরভাবে এটা ঢেকে দিব। আর হাত দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে দিতে হবে, তা না হলে কিন্তু আলুর পুরটা বের হয়ে যাবে। ডিজাইন করার জন্য আমি দেখুন এখানে কাঁটা চামচ ব্যবহার করছি। এবার কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে নেব। দেখতে আরও সুন্দর হওয়ার জন্য আমি এখানে একটা কাঁটা নিয়েছি, আর এই কাঁটাটা কিন্তু আপনার বাসায় তৈরি করতে পারবেন। যে কোনো একটা টিনের কিছু দিয়েই এটা ভাঁজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। একটু পরপর এভাবে কেটে নিলেই কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এবার নাস্তাগুলো আমি গরম তেলে ভেজে নেব।
চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবগুলো নাস্তায় আমি লালচে করে ভেজে নেব। সবগুলো নাস্তায় দেখুন রেডি হয়ে গেছে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ভিতরটা আলুর পুর ভরা, দেখতে যতটা সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন একটি video নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।